ট্রেলারের পর এবার দ্য বেঙ্গল ফাইলস ছবির রিলিজ ঘিরেও শাসক বিরোধী সংঘাত। পশ্চিমবঙ্গে দ্য বেঙ্গল ফাইলস দেখাতে দেওয়া হচ্ছে না, অভিযোগ করেছে বিজেপি। মুখ্যমন্ত্রীকে নিশানা করেছেন বিজেপি নেত্রী রূপা গঙ্গোপাধ্যায়, যার পাল্টা জবাব দিয়েছেন কুণাল ঘোষ। শিল্পের কণ্ঠরোধ করা হচ্ছে, ছবি রিলিজ করতে দেওয়া হচ্ছে না হল মালিকদের। সেন্সর বোর্ডের অনুমতির পরও কেন রিলিজ করতে দেওয়া হচ্ছে না, প্রশ্ন করেছেন রূপা গঙ্গোপাধ্যায়। ডিস্ট্রিবিউটর এবং হল মালিকদের স্বাধীন সিদ্ধান্ত, দল বা সরকারের সম্পর্ক নেই। পশ্চিমবঙ্গ নিয়ে বিকৃত কিছু না দেখাতে চাইলে সেটা তাদের স্বাধীন সিদ্ধান্ত। যারা দরদ দেখাচ্ছেন বাড়ির বৈঠকখানায় স্ক্রিন লাগিয়ে দেখান, পাল্টা কটাক্ষ করেছেন কুণাল ঘোষ।
বিখ্যাত পরিচালক একটা সিনেমা আজ রিলিজ করেছেন, গতকাল রিলিজ করেছেন, আমাদের ভারতের ইতিহাসের একটা পর্বকে নিয়ে। শুধু আমরা পশ্চিমবঙ্গে যারা আছি এবং পাকিস্তান, এই দুটো জায়গায় এই সিনেমাটা রিলিজ করা বারণ হয়েছে। কেন উনি এত ওয়ারিড হয়ে গেলেন? সিনেমা হলগুলোকে উনি অ্যালাউ করবেন না কেন? এই গলা টিপে ধরা কেন এভাবে? যে সিনেমাটা অলরেডি সেন্সর থেকে পারমিশন পেয়েছে, সে সিনেমাটা কেন বন্ধ করা হবে?
ওনার বাড়ির বৈঠকখানায় স্ক্রিন লাগিয়ে দেখান, এটার সঙ্গে দলেরও সম্পর্ক নেই, রাজ্য সরকারেরও সম্পর্ক নেই। এখন যারা ডিস্ট্রিবিউটার, যারা হল মালিক, তারা যদি মনে করেন যে পশ্চিমবঙ্গ নিয়ে বিকৃত কিছু আমরা দেখাবো না বা প্ররোচনামূলক কিছুতে জড়িত হব না, সেটা তাদের স্বাধীন সিদ্ধান্ত। সারা ভারতে আজ কতগুলো হলে, সুরাটের হলের ছবি দেখেছেন? সিটের পর সিট ফাঁকা, একটা ডাহা ফ্লপ চতুর্থ শ্রেণীর সিনেমা। যার যার দরদ দেখাচ্ছেন নিজের বাড়ির বৈঠকখানায় স্ক্রিন লাগিয়ে দেখুন এবং দেখান।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।